এসো না, কখন এসো তুমি?
হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। কেন?
ও, তোমাকে চা করে দিল কে?
মা।
আরে ওই যে কালকে যে মেয়েটা স্কুটি ঠিক করলে না তুমি, ওর বাড়িতে গেছিলাম।
হ্যাঁ,
শোনো না, একটা ঘটনা হয়েছে।
কি হয়েছে?
আরে ওরা তো আমাদের তিনজনকেই নেমন্তন্ন করেছিল, তুমি তো ছিলে না বাড়িতে, সেই জন্য আমি আর ভাই গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশাল আয়োজন করেছিল জানো, খুব সুন্দর খাইয়েছে।
ও
আর তার মধ্যে একটা ঘটনা আছে, ওর ওই মেয়েটাকে পছন্দ হয়ে গেছে।
কি হয়েছে তাতে? কি বলছো এরকম?
কাটা লাগা। আহ আহ।
এটা কি জিনিস নিয়ে এসছে ও?
আরে ভাইকে এটাই তো আজকে কিনে দিয়েছি, সফট টয়।
হ্যাঁ, খুব সফট,
খুব সফট করে চুমু খাচ্ছে। এটা কি? এটা তোর?
এটা আমার পার্টনার।
ও মা, পার্টনার আবার ডাকছে, আ করে পার্টনার ডাকছে। যেরকম তোমার ভাই এরম, সেরকম ওর পার্টনার হয়েছে এরম। একটা বিকিনি পরা মুরগি নিয়ে ঘরের মধ্যে ঢুকে ও চুমু ঠুমু খাচ্ছে।
আরে তো কি হয়েছে, ওটা তো সফট টয়।
হ্যাঁ, খুব সফট। দাদা, এই না, ও কাছে, আমি গেলাম খেলতে।
তাই কোথায় কি খেলতে চলে গেল? এই আমার কিন্তু টাকা লাগবে বলে দিলাম তোকে, 1400 টাকা দিয়ে ওটা কিনেছিস। কি করছিস তুই এটা?
500 হেড
হেড না টেল?
হেড
তোমার হেড করে দিল। এই তো কত টাকা হয়েছে এটা?
লাভ 440।
440।
হ্যাঁ
ও লিঙ্ক পিন কমেন্ট আর প্রোমো কোড দেওয়া আছে।
হ্যাঁ,
যতই হ্যাঁ হও তুমি এদিকে আসো, যতই যা হোক গেম খেলা হয়ে গেছে ঠিক আছে, কিন্তু তুমি এখানটা আমার কথা হচ্ছে, তুমি যে ওই বাড়িতে গেছিলে, ওই বাড়িতে গিয়ে ওই মেয়েটাকে তুমি কিছু বলেছো?
না না না,
না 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 না, সত্যি?
হ্যাঁ
ওই মেয়েটাকে কিন্তু কিচ্ছু বলবি না, ওর বাবা কিন্তু পুলিশ,
হ্যাঁ
মাটাকে যেন তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যাও তুমি যাও। আর আমার জন্য একটুখানি কফি নিয়ে আসো বা কাটা নিয়ে আসো, কিছু একটা নিয়ে আসো।
দাদা, দুধ খাও,
দুধ খাবো? দুধ এখন খাওয়ার মতো না, তোমাকে বললাম চা কফি করতে।
খাও না, খাও
না খাবো না, না খাবো না, না কত খাও খাও কেন, খাও খাও, আমি খাবো না।
খাও। কেন?
আবার কেন কি?
দুধ খাও।
আবার দুধ খাও, শুধু এসে বলছে কি গো তোমার ভাই শুধু এসে দুধ খাও দুধ খাও।